বন্ধুরা সবাইকে গুড মর্নিং রইল। দেখুন, গত বছরের তুলনায় কিন্তু এবারে খুব কম আম ধরেছে। গত বছর কত আম ধরেছিল। বন্ধুরা দেখুন, এখনও উপরে ছোট ছোট গুটি, কিছু অনেক পরে হয়তো এগুলো বল পড়েছিল। আমগুলো এখনও বড় হয়নি। এই হচ্ছে গাছ। গাছে দেখুন এবারে আমের ফসল খুবই কম, যা হয়েছিল বল সব ঝরে ঝরে পড়ে গেছে। আর একটা গাছে চলে এসেছি। দেখুন গাছটা কিন্তু খুবই ছোট, এটা আম্রপালি আম। এই দেখুন এই কটাই ধরেছে। তা বন্ধুরা, দুই গাছ থেকে কতগুলো আম ধরেছে সবাইকে দেখালাম। তা কমেন্টে জানাবেন কতগুলো আম ধরেছে গাছে।